ইঞ্জিনিয়ার।
পরে পরে তারা একদিন দেয়, আইলে জল দেয় না তারা।
এই জায়গাটার নাম কিটা?
ডলুছড়া, ভগবাননগর, চার নম্বর ওয়ার্ড।
কত কত নম্বর ওয়ার্ড? মানে কে লেগে রাস্তা অবরোধ করছেন?
জলের লাগি।
জল কি পান না আপনারা?
না স্যার।
তো ওই দপ্তর থেকে জলের গাড়ি আয় না?
না, আইলেও তারা অল্প অল্প দিয়া যায়। বাসন বার বার করলে হয় অত বাসন কিতা। এক সপ্তাহ পর পর আয়, পনেরো দিন পরে পরে আয় জলের লাগি।
প্রত্যেক দিন আয় না?
না।
জলের কোনো উৎস নাই এলাকাতে?
নাই নাই, একটা আছে ওই ডলুছড়ার আগের একটা আছে কুয়া, আর একটা আছে ওইখানে সামনে।
মানে গাড়ির জলের উপরে পুরো নির্ভরশীল।
হ।
এইখানে কতটা পরিবার হইব?
দুশো দুশো বেশি আছে।
না না, পরিবার ষাটের উপরে আছে।
তাড়াতাড়ি।